আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেসার্স খান ট্রেডার্স, নবাবপুর, ঢাকা। এখান থেকে সারা বাংলাদেশে ফুয়ান ওয়াটার পাম্প সরবরাহ করা হয়। ফুয়ান ওয়াটার পাম্পে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি, ফ্রি হোম সার্ভিস সুবিধা। এগুলো হলো ফুয়ান ওয়াটার পাম্পের অরিজিনাল স্পেয়ার পার্টস, শুধুমাত্র সার্ভিসিংয়ের জন্য, বিক্রয়ের জন্য নয়। সুপ্রিয় দর্শক, বর্তমানে আকর্ষণীয় কমিশনে সারা বাংলাদেশে ফুয়ান ওয়াটার পাম্পের পরিবেশক নিয়োগ চলছে। আপনিও হতে পারেন একজন গর্বিত পরিবেশক। ফুয়ান ওয়াটার পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। কম বিদ্যুতে বেশি পানি ফুয়ান পাম্প ঘরে আনি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ফুয়ান পাম্প সরবরাহ করা হয়। ফুয়ান পাম্প ছাড়াও রয়েছে আমাদের আরও একটি brand, Hero submersible water pump. আপনিও একজন হতে পারেন গর্বিত পরিবেশক। আমাদের পাম্পের পরিবেশক হতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফুয়ান ওয়াটার পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। কম বিদ্যুতে বেশি পানি ফুয়ান পাম্প ঘরে আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।